হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব এবং যারা আমার এই ভিডিওটি দেশ বিদেশ থেকে দেখছেন ওদেরকে আসসালামু আলাইকুম এবং মোবারকবাদ। বন্ধুরা, আজকে আলোচনা করব যাদের রাত্রে ঘুম হয় না, ঠিক আছে? অনেকে কিন্তু ঘুমের ওষুধ খান পার ডে, মানে ওনাদের একটা অভ্যেসই করে নিয়েছে যে ঘুমের ওষুধ না খেলে ঘুমই আসবে না, এমন একটা বাজে অভ্যেস করে নিয়েছেন, ঠিক আছে? এটা একটা অভ্যেস, যারা প্রতিনিয়ত ঘুমের ওষুধ খান, মানে ওনারা ঘুমের ওষুধ না খেলেই ঘুম আসবে না, এটা খুব একটা বাজে স্বভাব, মানে বাজে অভ্যেস যে পরিণত হয়ে গেছে। আর যাদের অলরেডি ঘুম আসে না, রাত্রে খাওয়া দাওয়া করার পর যখন ঘুমোতে যান, মানে ঘুম আসে না, মানে এ পাস ও পাস এ পাস ও পাস হচ্ছেন, ছটপট করতেছেন, করতে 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 আপনার কখন ঘুম আসছে আপনি জানেন না, কার 2টার পরে কার 3টার পরে, এরকম ঘুমের সমস্যা সবারই হয়ে থাকে। তো আজকে এমন একটা ছোট্ট একটা উপায় বলে দিয়ে যাব, যেটা আপনারা করলে আপনাকে কোনো ঘুমের ওষুধ খাওয়ার দরকারই হবে না। আপনার ঘুম তো প্রচুর পরিমাণেই হবে, এর সাথে আপনার সমস্ত শরীরের যে নার্ভ সিস্টেম, লাংস বলুন, পেটের সমস্যা বলুন, ওতেও ভালো হবে। এমন একটা ছোট্ট উপায়টা বলে দিচ্ছি আমি, আমার স্ক্রিনে আপনি ছবিটাও দিয়েছি আমি। আপনি কি করবেন, যাদের ঘুমের খুব সমস্যা রয়েছে, যাদের নার্ভ সিস্টেম খুবই দুর্বল, ঘুম আসে না, ঘুমোতে গেলে চট করে ঘুম আসে না, নানা রকম টেনশানে রয়েছেন, আপনি ঘুমাতে গেলে নানা রকম টেনশানে মাথা চেপে ধরে, কি করব কি করব না, সেক্ষেত্রে আমি বলতেছি আপনারা ঘুমের ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি কি করবেন, খাঁটি মধু সংগ্রহ করবেন। যদি খাঁটি মধু সংগ্রহ করতে না পারেন তাহলে আমি রেকমেন্ড করে দিচ্ছি আপনি ডাবরের মধুটা কিনবেন, কেননা ডাবরের মধুটা মোটামুটি ভালো, 80% ভালো, কিন্তু ওর মধ্যেও ভেজাল রয়েছে। আর অন্য কোনো মধু কিনবেন না। আর অন্য মধু কিনলে আপনি তাহলে মানে কি বলবো 40%ও হয়তো মানে অরিজিনাল হবে না, কিন্তু ডাবরটা আপনি 80 থেকে 90% মোটামুটি ভালো পাবেন। আর যাদের অরিজিনাল মধু আছে ওনাদের তো কোনো সমস্যাই নেই, ঠিক আছে। আর যদি কেউ মধু ম্যানেজ না করতে পারেন তাহলে ডাবরের মধু আপনি কিনে নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, রাত্রে ভাত খাওয়া দাওয়া করার পর আপনি খেয়ে নিলেন, ঠিক আছে। খাওয়ার পরে আপনি যখন ঘুমোতে যাবেন, প্রথমে আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত ভালো করে হাত ধুয়ে নেবেন, ঠিক আছে, মানে কনুই থেকে, ঠিক আছে, কনুই থেকে ভালো করে হাত মুখটুক ভালো করে ধুয়ে নেবেন এবং পায়ের গোড়ালি পর্যন্ত, ঠিক আছে, পায়ের গোড়ালি পর্যন্ত দু পা ধুয়ে নেবেন ভালো করে, মুখে জল দিয়ে ভালো করে এ করে এখান থেকে এখানে ভালো করে ঠান্ডা জল দিয়ে ভালো করে আর পায়ের গোড়ালি পর্যন্ত ভালো করে ধুয়ে নেবেন মোটামুটি, ঠিক আছে, ভালো করে ধুয়ে নেবেন, মুখ হাত পা ভালো করে ধুয়ে নেবেন। এসে তারপরে মুখ হাত মুছে আপনি কি করবেন, আপনি যে এই যে মধুটা আছে, আপনি ডান হাত, ঠিক আছে, এই ডান হাতের চেটোতে আপনি 2 চামচ এই মধু দিবেন, ডান হাতে ডান হাতে, বাঁ হাতে না বন্ধুরা, ডান হাতের তালুতে বা চেটোতে আপনি 2 চামচ মধু দিবেন, ঠিক আছে? শুধু মধু, আর অন্য কিছু না। আপনি এই তালুর মধ্যে 2 চামচ মধু দিবেন। দেওয়ার পরে এই মধুটাকে আপনি জিভ দিয়ে চেটে চেটে খাবেন, ঠিক আছে? এই মধুটাকে আপনি জিভ দিয়ে চেটে চেটে খাবেন, সুন্দর করে পুরো চেটে চেটে খাবেন। বাস, আপনারা চেটে চেটে খাওয়া হয়ে গেলে কিছু করা দরকার নেই, অল্প একটু জল খাবেন, ঠিক আছে? অল্প একটু জল খেয়ে আপনি শুয়ে যাবেন। দেখবেন আপনি এই অভ্যাসটা এক সপ্তাহ ব্যবহার করুন, ঘুম কী জিনিস আপনি বলবেন। আর সকালে ঘুম থেকে ওঠার পরে আপনার শরীরে যে এনার্জি আসবে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? মধু খুবই উপকারী, মধুর মতো এমন কোনো জিনিস নেই। আর মধু খেয়ে আপনি ঘুমান, দেখবেন আপনার ঘুম এত সুন্দর হবে, টেনশন মুক্ত করে দিবে, আপনার নার্ভ সিস্টেমকে ইজি করে দিবে, ঠিক আছে? স্ট্রং করে দিবে এবং লাংসকেও আপনার মজবুত এবং স্ট্রং করে দিবে, আর আপনার ঘুম ভালো হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছোট্ট ফর্মুলাটি আপনারা সবাই খান, উপকার অনেক পাবেন, ঠিক আছে? তো যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন বন্ধু বান্ধবকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টাটা অল নোটিফিকেশান করে দিন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আজকে এখানে বন্ধুরা।